গাইস, আপনারা দেখেন এটা একটা হচ্ছে দোকান। তো এখন দোকানে বসে আছি আমি। এখন আপনাদের কাছে সেটা বলতে চাচ্ছি না, সো বলতে চাচ্ছি যে আজকে সকাল দশটা আটত্রিশ মিনিটে যে পরিমাণ ভূমিকম্পটা হয়েছে, মানে হয়তো হচ্ছে যেটাকে বলে ডলার রোলার বলে, রাস্তা যে পিচ ডলে, ভাবছিলাম হয়তো সেটা আসছে। তারপর না ঘরের মুখ যখন দেখি, আমার এই দোকানে তাকিয়ে দেখি, মানে মালের মাল টাল যা আছে সব কিছু নড়ে একদম বিশৃঙ্খলা হয়ে গেছে। আর ওইদিকে ওই যে ওই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, ওই যে ওটা হচ্ছে ফ্যান, এই যে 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 এটা ওই যে ফ্যানটা, সো ফ্যানটা খালি ঢুলতেছে সমানে। আজকের ভূমিকম্পটা বেশ ভালোভাবে মেনে নিতে পারলাম না, কারণ যাই হোক আজকের ভূমিকম্পতে অনেক পরিমাণ ক্ষয়ক্ষতিও হয়েছে এবং কি মাঝে মধ্যে হঠাৎ ভূমিকম্প আসতেও হয়, ভূমিকম্প আসতেও হবে আবার যাইতেও হবে। এটা নির্দিষ্ট একটা সময় আমরা বলতে পারবো না। কিন্তু আজকে যে ভূমিকম্পটা হয়েছে, সো কিন্তু এটা অবশ্যই মেনে নিতে পারলাম না, কারণ এটা ভূমিকম্পটা যে মানে দোকানের যে মালামাল ছিল সব মানে একদম বিশৃঙ্খলা হয়ে নড়াচড়া ঢুলতেছে। বা ভাবলাম যে এটা হয়ে গেলটা কি, এসে যখন দেখি দোকানের ফ্যানটা মনে করেন আপনার সমানে ঢুলতেছে সমানে ঢুলতেছে। পরে একজনকে বললাম ফ্যান যে ঢুলতেছে, আবার ঘরটাও একদম শব্দ হয়ে গেল, এটার কারণটা কি? হ্যাঁ, আমাকে বললো এটা তো হয়েছে ভূমিকম্প। তো আজকেই সকাল সাড়ে দশটার পরে হয়েছে। ফেসবুকে ঢুকে বলছেন যে ফেসবুকে ভূমিকম্প হয়েছে। তো এটা আসলে আপনাদের হচ্ছে ভুল ধারণা। ফেসবুকে কোনো সময় ভূমিকম্প হয় না। আর ফেসবুকে ভূমিকম্প হওয়ার কারণটা হচ্ছে কি, যে এটা আপনারাই বলেন যে আজকে ভূমিকম্প হয়েছে, তাই মানে যদি কোনো জায়গায় কিছু হয় ওটাই মানে অনলাইনে একটা প্রচার আগেই সরে যায়। সো ফেসবুকে কোনো ভূমিকম্প হয় না, এবং কি হয় এটা আল্লাহর কুদরত থেকে একটা যে পাপ দৃষ্টিগুলো যে ভেসে ওঠে সেগুলোই আপনার ভেসে ওঠে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নাস্তা।